This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jyotipriya ঘনিষ্ঠ বারিক বিশ্বাসকে ঘিরছে ED. ফ্ল্যাটে নগদ 20 লক্ষ। বারিক বিশ্বাসকে তলব ED র। কাল সিজিও কমপ্লেক্সে বারিক বিশ্বাসকে তলব বলে আমরা খবর পাচ্ছি। সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুজয়,
একেবারে দেখো, গতকাল বারিক বিশ্বাসের রাইস মিল এবং তার নিউ টাউনের ফ্ল্যাটে তল্লাশি চালায় ED এবং তল্লাশিতে তারা তার ফ্ল্যাট থেকে 20 লক্ষ টাকা পায় এবং অন্যদিকে তার রাইস মিল থেকে প্রচুর ডিজিটাল ডেটা এবং নথি তারা বাজেয়াপ্ত করেছে। তাই সেই টাকার উৎস, উদ্ধার হওয়া টাকার উৎস এবং সেই নথি যেগুলি মিলেছে সেই নথি সবগুলি যাচাই করতে তাকে তলব করা হয়েছে আগামীকাল। এবং এই বারিক বিশ্বাসকে কিন্তু তার একাধিক আমরা দেখেছি যে রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে, তার যোগাযোগ ছিল দীর্ঘ, তার পাশাপাশি গরু পাচার মামলাতেও তার নাম রয়েছে। একই সঙ্গে তার রাইস মিলের যোগ খুঁজে পেয়েছেন তদন্তকারীরা এবং সেক্ষেত্রে Bakibur Rahman এবং জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জেরা করেই এই তথ্য মেলার পর তারা গতকাল তল্লাশি চালায়। ফলে তাকে এই তলব করা জিজ্ঞাসাবাদের জন্য এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং দেখার আগামীকাল তিনি হাজিরা দেন কিনা, তার কারণ এর আগেও তার বিরুদ্ধে প্রচুর নথি কিন্তু তদন্তকারীরা হাতে পেয়েছিল।
একদম বেশ, অনেক ধন্যবাদ সুজয়। অর্থাৎ বোঝা যাচ্ছে নিঃসন্দেহে বারিক বিশ্বাসের চাপ আরো বাড়ছে। বঙ্গভঙ্গ ইস্যু, সেই ইস্যুতে বিজেপিকে বিপাকে ফেলার উদ্যোগ তৃণমূলের। বিধানসভায় প্রস্তাব এনে বিজেপির বিরুদ্ধে জনমত গড়তে মরিয়া শাসক শিবির। সোমবার বাংলা ভাগের বিরুদ্ধে প্রস্তাব আনতে চলেছে তৃণমূল। বিজেপি বাংলা ভাগ চায় না জানিয়েছেন বিরোধী দলনেতা। বিজেপির দলগত অবস্থান স্পষ্ট, দাবি শুভেন্দুর, তবু অস্বস্তি কাটছে না। রাজ্য বিজেপির বিধানসভায় প্রস্তাব এলে কি করবে বিজেপির পরিষদীয় দল? সংখ্যাধিক্যে অনায়াসেই প্রস্তাব পাশ করাবে শাসক দল। বিজেপি শিবিরে একাধিক নেতার মন্তব্যই শাসকের হাতিয়ার। কি বলছেন শুভেন্দু অধিকারী জানাবো আপনাদের, শোনাবো। এবং এর পাশাপাশি কুণাল ঘোষ তৃণমূলের তরফ থেকে কি বলছেন শুনুন।
আসলে আসবে, আমরা আমাদের স্ট্যান্ড বলেছি তো, as a leader of opposition বলেছি, আমরা উত্তরবঙ্গের বঞ্চনা নিয়ে আমরা অত্যন্ত আমাদের কনসার্ন আছে, আমরা চিন্তিত। আমরা চিন্তিত বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলি থেকে হিন্দু পলায়ন নিয়ে, আমরা চিন্তিত রোহিঙ্গারা ঢুকে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি জনসংখ্যা বদলে দিচ্ছে, আমরা চিন্তিত 72টা জায়গায় মমতা ব্যানার্জি জমি দিচ্ছেন না বিএসএফকে বেড়া করার জন্য, আমরা এগুলো নিয়ে চিন্তিত। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1947-এর 20শে জুন এই হাউসে হিন্দুদের জন্য দিয়ে গেছিল পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গ অবিভক্ত থাকবে।
বাংলা ভাগ করার চক্রান্ত বিজেপি, যখনই তারা হেরে যায়, যখনই বুঝে যায় আবার হারবে, তারা ভাঙতে হবে, কেন্দ্রশাসিত অঞ্চল করতে হবে, টুকরো করতে হবে, এইসব। এইবার তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, শাসক পক্ষ, তারা বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রস্তাব আনছেন। তাহলে এবার এই বিজেপির নানা মুখে নানা কথা না বলে, আর বিজেপির অন্তরাত্মা চাইছে বঙ্গভঙ্গ, আর নানা মুখে নানা কথা বলে মানুষকে বিভ্রান্ত না করে আসুন প্রস্তাবে ভোট দিন। প্রস্তাবের সমর্থনে বঙ্গভঙ্গ চাই না, বঙ্গভঙ্গ চাই না, এই প্রস্তাবের সমর্থনে ভোট দিন যদি সত্যি আপনারা বঙ্গভঙ্গের বিরোধী হন।
এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রদীপ্ত রয়েছেন সরাসরি। প্রদীপ্ত, শুভেন্দু অধিকারী তিনি প্রথম থেকেই বলে আসছেন যে তিনি বঙ্গভঙ্গের পক্ষে নয় এবং তিনি এও বলছেন যে বিজেপি বাংলা ভাগের পক্ষে নয়। সেখানে দাঁড়িয়ে তৃণমূল শিবির কি স্ট্র্যাটেজি নিচ্ছে, তারা কিভাবে ঘুঁটি সাজাচ্ছে বিজেপিকে চাপে ফেলার?
দেখো, তারা যে কথা কুণালবাবু বললেন এবং তার ঠিক আগের দিন মুখ্যমন্ত্রী অধিবেশন কক্ষে এই কথাটাই বলেছিলেন যে ভোটাভুটি হোক, আপনারা আসুন এই বিধানসভায় এসে বলুন যে আপনাদের কি অবস্থান রয়েছে। বাংলা ভাগ নিয়ে ভোটাভুটির পথে হাঁটতে চাইছে তৃণমূল কংগ্রেস এবং ভোটাভুটিতে তারা দেখিয়ে দিতে চাইছে যে সত্যি বিজেপি কি চাইছে আর কি চাইছে না। যদি বিজেপি সেদিন দেখা যায় যে ভোটাভুটিতে তারা অংশ নিল, অংশ নিয়ে তৃণমূল কংগ্রেসের যে প্রস্তাব, বাংলা ভাগের বিরোধী যে প্রস্তাব আগামী সোমবার সকাল 11টার সময় বিধানসভায় আসবে, তাতে তারা সমর্থন করলো, তাহলেও তৃণমূলের লাভ। আবার বিজেপি যদি কোনোভাবে বেরিয়ে আসে, ওয়াকআউট করে বা বিরোধিতা করে তারা, তাহলে সেটাও তৃণমূল কংগ্রেসের লাভ। এবং এই জায়গা থেকেই বিজেপির অন্দরেও এই প্রশ্ন ঘোরাফেরা করছে যে এই কথাগুলো বলে আদতে যখন লোকসভা ভোটে ফলাফল খারাপ হয়েছে, তারপর আবার নতুন করে তৃণমূল কংগ্রেসের হাতে কোথাও অস্ত্র তুলে দেওয়া হচ্ছে না তো?
হুম
এ কথা কিন্তু বিজেপির মধ্যে থেকেই উঠছে। আবার বিজেপির কোনো কোনো নেতা কথাও বলছেন যে আদতে কি ভেসে থাকার জন্যেই এই প্রয়াস নিচ্ছেন কোনো কোনো নেতা, নিজের মুখটা সংবাদ মাধ্যমে ভাসিয়ে রাখার জন্যে।
হুম হুম
তার কারণ দলের অবস্থান স্পষ্ট, দল কোনোভাবেই বাংলা ভাগ চায় না, সেটা শমীক ভট্টাচার্য হতে পারে, সুকান্ত মজুমদারের কথাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে এরকমটা বিজেপি নেতৃত্ব বলছেন। তার কারণ তার বক্তব্য যে সুকান্তবাবু কখনো বাংলা ভাগের কথা বলেনি, তৃণমূল কংগ্রেস তার একটা ভুল ব্যাখ্যা করে রাজনৈতিক হাতিয়ার পেতে চাইছে। তার কারণ সুকান্তবাবু বলেছিলেন যে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের সঙ্গে উত্তরবঙ্গের উন্নয়নকে মেলানোর কথা, সেখানে তিনি বাংলা ভাগের পক্ষে নয়।
হুম
কোনো কোনো নেতা যদি বলে থাকেন সেটা তার ব্যক্তিগত স্তরের মতামত, অন্তত সে কথা বিজেপি নেতৃত্ব বলছেন। কিন্তু বিজেপি আগামী সোমবার কি করে, তৃণমূল কংগ্রেসের অবস্থান একেবারে স্পষ্ট, তারা বাংলা ভাগের।
হুম একদম আমাদের তো সেদিকে নজর থাকবেই প্রদীপ্ত। কিন্তু এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন অবশ্যই আপনাদের শোনাবো, এবং পাল্টা শমীক ভট্টাচার্য কি বলেছেন সুজন চক্রবর্তী, শুনুন ব্যাক টু ব্যাক।
আমি বাংলার 2 কোটি মানুষ যারা বিজেপিকে ভোট দিয়েছেন তাদেরকে বলবো যে আপনারা দেখুন আপনারা কাদেরকে ভোট দিয়েছেন। যাদের কর্তব্য আপনার মাথার উপর ছাদ, আপনার জীবনে উন্নয়নের জোয়ার আনা, তারা আজকে বাংলাকে ভাগ করতে চাইছে। এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি সিপিএম 34 বছর বাংলায় করেছিল। সিপিএম আজকে জীবাশ্মে পরিণত হয়েছে, বিজেপিরও একই পরিণতি হবে। ভেঙেছে, ভাঙবে, বাংলা ভাঙবে না। প্রধানমন্ত্রীর অহম্বোধ, দম্ভ, অহংকার, ঔদ্ধত্য ভেঙেছে, আগামী দিন ভাঙবে, আরও ভাঙবে।
কে কি বলছে আমার জানা নেই। আমি প্রথমে যা বলেছি এখনো তাই বলছি এবং এটাই পার্টি স্ট্যান্ড, যে বাংলা ভাগ করবার আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিটা পশ্চিমবঙ্গ পার্টি অফিস থেকে ভাগ দেশের সর্বত্র পার্টি অফিস থেকে নামিয়ে দিতে হবে। It is our baby, এটা শ্যামাপ্রসাদের শিশু, শ্যামাপ্রসাদের জন্মদাতা, রক্তের হোলি হয়ে গেছিল সেদিন, তার উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। সেই পশ্চিমবঙ্গ ভাগ করবে বিজেপি, এটাই পার্টির অবস্থান এবং এটাই পার্টির শেষ অবস্থান। এর বাইরে যদি কোনো কথা হয় সেগুলো বিচ্যুতি।
কেন্দ্রশাসিত অঞ্চল হলে সব সুয়োরানি হয়ে যায় নাকি? 8-10টা জায়গা দেখিনি আমরা, সব বোকা বোকা কথা। ফলে আসলে বাংলাকে ভাগ করার একটা ছকে সুকান্ত মজুমদার, আরেকটা ছকে অনন্ত মহারাজ, আরেকটা আলাদা ছকে নিশিকান্ত দুবে, এই সবই বিজেপি। বিজেপি চায় বাংলাকে ছোট করতে, ভাগ করতে।
আর একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, খাস কলকাতায় উদ্ধার বোমা গুলি। ইকবালপুরে একটি বাড়ি থেকে উদ্ধার বোমা গুলি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান পুলিশের। সুশোভন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। সুশোভন, পুলিশ সূত্রে কি খবর?
দেখো, মূলত যে বোম উদ্ধার হয়েছে তার 7খানা এবং তার পাশাপাশি যে গুলি 4খানা উদ্ধার হয়েছে এবং একখানা কিন্তু যে একেবারে যে এখনো বলা যায় একটা যে বন্দুক সেটা উদ্ধার হয়েছে। মূলত যেটা ইকবালপুর থানা এলাকায় কালমার্ক সরণিতে মূলত এইগুলো উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই পুলিশ যেটা মূলত গোপন সূত্রে খবর পায় এবং সেই গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে গিয়ে কিন্তু দেখে যে একটা ব্যাগ রাখা আছে এবং ব্যাগের তল্লাশি অভিযান করতে গিয়ে কিন্তু এত বিপুল পরিমাণের একেবারে বোম এবং তার সঙ্গে গুলি, অস্ত্র এগুলো উদ্ধার হলো। কিন্তু পুলিশের কাছে এখন সব থেকে যেটা বড় প্রশ্ন যে এইগুলো কারা আনলো বা কে আনলো, পুলিশ সেটাই তদন্ত করার জন্য একদিকে যেমন আশপাশের যারা স্থানীয় রয়েছেন তাদের যেমন জিজ্ঞাসাবাদ করার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, অন্যদিকে তাদেরও গোপন সূত্রে বেশ কিছু জায়গায় তারা ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করছেন। অর্থাৎ এই যে জায়গা, যে ইকবালপুর থানার এলাকায় যে একবারে কালমার্ক সরণি, সেখানে এগুলো মূলত কারা নিয়ে আসলো সেটাই এখন পুলিশের কাছে সব থেকে বড় প্রশ্নের বিষয় এবং সেগুলো জিজ্ঞাসাবাদ করে জানাচ্ছে।
একদম নজর রাখো সুশোভন, ধন্যবাদ।
এবার দুবরাজপুরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ সেখানে অস্ত্রসহ গ্রেপ্তার ব্যবসায়ী। গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানার ওসির নেতৃত্বে 14 নম্বর জাতীয় সড়ক থেকে অস্ত্র ব্যবসায়ীকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার একটি ডাবল ব্যারেল পাইপ গান ও একটি 7 mm পিস্তল। উদ্ধার হয়েছে 13 রাউন্ড গুলিও। ধৃত শেখ আইনুল খয়রাসোলের বাসিন্দা। এক সহযোগীকে বন্দুক, পিস্তল ও গুলি বিক্রি করতে এসেছিল সে। জিজ্ঞাসাবাদের শিকার ধৃত শেখ আইনুলের। আগ্নেয়াস্ত্রের উৎস জানতে তদন্তে দুবরাজপুর থানার পুলিশ। ধৃতকে আজই দুবরাজপুর আদালতে পেশ।